মহিলা ভোট করে সব সময় দেখতেছি, আজ 15 বছর চোরামি ভোট, 4%, 3% মহিলার ভোট দেয় না। মহিলা কয়, "পাস করছি, পাস করছি", পুলিশ দিয়া, র‍্যাব দিয়া, আর্মি দিয়া। কাঁচা কাঁচা ছেলে সন্তানের প্রাণ জড়াইতে আছে, সকল মা ভাইয়ের বুকে আঘাত দিতে আছে, মা ভাইয়ের কলজার বাইরে সেল দিতে আছে। আমি ছাত্রদের পক্ষে, আমি এরকম ছাত্রর মা, আম্মু। আমার দুইটা ছেলে সন্তান ঢাকা ভার্সিটিতে পড়ে। আমিও আসছি আন্দোলন। এই দেশও পইরা এই হাসিনা মহিলা লাগাইয়া দেয়, এই ছাত্রলীগের গুন্ডা ফান্ডারায় এই মেয়েরারে মারতে আছে, ছেলেরারে মারতে আছে। মা বাবায় ছেলে সন্তান ফালতে অনেক কষ্ট করে ফাইলা ভার্সিটিতে ফাটায়। আমি ফালছি, আমি জানি কেন আমার এই দেশের, আমরা এই দেশ, আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশের নাগরিক। আমার ছেলে সন্তানরা, সব ছেলে সন্তানরা আমার ছেলে সন্তানের মতন। আমার বহুত কষ্ট লাগে। আমি চাইছি আমার এই ছেলে সন্তানের মঙ্গল হোক, আমার এই ছেলে সন্তানের যেন কেউ না মারে, হাসিনা যেন খুব ভালো হইয়া যায়, আর না হইলে উনি নাইমা যাক, উনি নাইমা যাইলে দেশটা শান্তি হয়ে যাইব। ওনারে আর দেখতে চাই না, ওনারে দেখতে চাই না। কাঁচা কাঁচা ছেলে সন্তানের প্রাণ জড়াইতে আছে, সকল মা ভাইয়ের বুকে আঘাত দিতে আছে, মা ভাইয়ের কলজার বাইরে সেল দিতে আছে। কত কষ্ট করে ছেলে সন্তান পাইলা মানুষ করছে, এই ছেলে সন্তানের মাইরা রাস্তার লগে লড়াই দিতে আছে, গুলি দিয়ে মারতে আছে, ছাত্রলীগের গুন্ডারা লাগাই দিছে। মহিলার কি ছেলে সন্তান নাই? মহিলার মেয়েদের রাজাকারের ছেলে তো বিয়ে দিছে, মহিলার নাতি পুতি রাজাকার, মহিলার বেয়াই রাজাকার, মহিলার ঝি জামাই রাজাকার। এটি কোন ধরনের মানুষ? মহিলা কি বলছে? ভালো মানুষটা রাজাকার বলে দিছে মহিলা, ভালো ছেলে সন্তানের রাজাকার বলে দিছে। মহিলা কি পাইছে? মহিলার কি বাবার দেশ এইটা? মহিলার বাবার দেশ? মহিলার কি পিতৃ সম্পত্তি এই দেশ? মহিলার তো এই দেশে এরকম করানোর কোনো অধিকার নাই মহিলার। মহিলা সাধারণ মহিলা, মহিলা ভোট করে সব সময় দেখতেছি, আজ 15 বছর চোরামি ভোট, 4%, 3% মহিলার ভোট দেয় না। মহিলা কয়, "পাস করছি, পাস করছি", পুলিশ দিয়া, র‍্যাব দিয়া, আর্মি দিয়া, ছাত্রলীগের গুন্ডারা দিয়া পাস করে, হেবুড়ি পাস হয়, হেবুড়ি বইয়া থাকে সংসদে বইয়া বইয়া হেবুড়ি একটা লাগাইয়া দেয়, লাগাইয়া দিয়া মানুষের ছেলে সন্তানরে মারে, মানুষের ছেলে সন্তানরে মাইরা রাস্তার মধ্যে লড়ে মাটি তুলে দেয়। মানুষে কষ্ট করে ফালছে না ছেলে সন্তান, মানুষে কষ্ট করে, কত কষ্ট করে ছেলে সন্তান পড়ালেখা করিয়া পাইলা ঢাকা ভার্সিটিতে, অমুকখানো ভার্সিটিতে, অমুক জেলার ভার্সিটিতে, এই ছেলে সন্তানরে মারে। মহিলা অর্ডার। আমি এইখানে আসছি আন্দোলন, আন্দোলনে যোগ দিতাম। আমি এই ছাত্র সমাজের লগে, আমি এই বাংলাদেশের এই সাধারণ ছেলে সন্তানের লগে। আমার।